শুভ সকাল বন্ধুরা সবাই কেমন আছো আশা করছি সবাই খুব ভালো আছো আমিও খুব ভালো আছি আজকে আমি একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি স্টোরি ভিডিও তোমরা দেখতে থাকে কেউ স্কিপ করো না ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও অল্প বয়সে কাউকে পাওয়ার আসায় নিজের জীবন নষ্ট করো না তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে জীবনে যদি খারাপ সময় না আসতো তাহলে আপনার মধ্যে লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপন কে কখনো চেনা যেত না আমাকে একজন জিজ্ঞাসা করেছিল আমার সব থেকে আপনকে আমি হেসে উত্তর দিয়েছিলাম সময় কারণ সময় ঠিক থাকলে সবাই আপন আর সময় খারাপ থাকলে কেউ আপন নয় খারাপ সময় হলো এমন একটা আয়না যা আপনাকে অন্যের আসল চেহারা দেখিয়ে দেবে আর ভালো সময় হলো বৃষ্টির মতো যা সূর্যের গরমকেও আটকে দেবে আপন ভেবে কাউকে মনের কথা বলো না এমন এক সময় আসবে সে তোমাকে তুমি কথা দিয়ে আঘাত করবে যার কষ্ট তুমি সইতে পারবে না জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না সব সময় একইভাবে থাকে না তোমার খারাপ সময় তোমাকে উঠে দাঁড়াতে হবে না পারলে বাকিরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখবে কেউ তোমাকে সাহায্য করবে কারো কাছ থেকে জোর করে সময় পাওয়া যায় না যার ইচ্ছে থাকবে সে শত ব্যস্ততার মাঝেও একটু সময় দেবে সময় তাকে দাও যে সময়ের মূল্য বোঝে সম্পর্ক তার সাথে রাখো যে তোমার গুরুত্ব বোঝে বৃষ্টি না এলে বোঝা যায় না ছাতার কোথায় কোথায় ছিদ্র আছে তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে অন্যের খারাপ সময় দেখে কখনো হাসা উচিত নয় কারণ নিজের খারাপ সময় আসতে বেশি সময় লাগে না যখন তুমি কাউকে গুরুত্ব দাও তখন সেভাবে তুমি সবসময় ফ্রি থাকো কিন্তু সে এটা বোঝে না যে তুমি তার জন্য নিজেকে সবসময় ফ্রি করে রাখো আজ হয়তো সময়টা খারাপ কিন্তু সারা জীবন থাকবে না তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়া শেখায় জীবনে খারাপ সময় আসবে আর সেই সময়ের সাথে লড়াই করে নিজেকে টিকিয়ে রাখতে হবে কারো পছন্দ হওয়াটা খুব সহজ কিন্তু সব সময় তার পছন্দ হয়ে থাকাটা খুব কঠিন একটা কথা কি জানো তো সময়ের বান খুব তীব্র কারণ এই সময় আপনাকে অনেক কঠিন সত্য ঘটনার মুখোমুখি তার করিয়ে দেয় খারাপ সময় জীবনের সবচেয়ে বেশি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা দেয় ভালো সময় নিজের থেকে আসে না অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করে তাকে আনতে হয় সময় যদিও দেখা যায় না তবে সময় অনেক কিছু দেখিয়ে দেয় জীবনে একা থাকাই ভালো কারণ জীবনের সব খারাপ সময়গুলো একা একাই পার করতে হয় খারাপ সময় যতবার আসে ততবারই ভালো কিছু শিখিয়ে দিয়ে যায় কারো খারাপ সময় এলে তাকে আঘাত না পারলে সাহায্য করো কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে দুঃখের সময় যারা পাশে আছে তাদের মনে রেখো আর যারা দুর্ব্যবহার করেছে তাদের জীবন থেকে সরিয়ে দিও সময় এমন একটা জিনিস যা একবার হারিয়ে গেলে দ্বিতীয়বার আর ফিরে আসে না একটা কথা কি জানো তো সময় অনেক কিছু উত্তর দিয়ে দেয় জীবনে খারাপ সময় আসাটা দরকার খারাপ সময় না আসলে কখনো মুখোশ পড়া বেঈমান মানুষগুলোকে চেনা যায় না সময় কখনো সব ঠিক করে দেয় না হয় আমাদের এড়িয়ে যেতে শেখায় নয়তো ভুলে যেতে শেখায় সময় মানুষকে সব দুঃখ ভুলিয়ে নতুন করে বাঁচতে শেখায় সময় বড় অভিমানী একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না আমি এমন ছিলাম না এখন যেটা দেখছ এটা সময় আমাকে বানিয়েছে সঠিক সময় আসলে বেশিরভাগ মানুষের মুখ থেকে মুখোশটা খসে পড়ে আসল চেহারা দেখা যায়। খারাপ সময়কে কখনো গালি দিও না। কারণ একমাত্র খারাপ সময় আপন মানুষের আসল চেহারা গুলো দেখিয়ে দেয়। এখন আমি আর সেই আমি নেই নিজেকে বদলে ফেলেছি। সময়ের ব্যবধানে বদলে ফেলেছি নিজের পৃথিবী। এখন আর তোমার কথা মনে করে ফালতু সময় নষ্ট করি না কে কেমন সেটা সময় বলতে পারে পৃথিবীর সব কিছু বুঝতে সময় লাগে তবে ভুল বুঝতে সময় লাগে না আমাদের জীবনে কিছু কিছু বন্ধু আসে যারা খুব অল্প সময়ে আমাদের জীবনে অবস্থান করে কিন্তু তাদের শীতে রয়ে যায় সারা জীবন প্রত্যেক মানুষের জীবনে এমন একজন থাকে যাকে ছাড়া সে এক মুহূর্ত থাকার কথা চিন্তা করতে পারেন কিন্তু বাস্তব কথা হলো এটা ওই একজন মানুষকে ছেড়ে মানুষটিকে পুরো জীবনটা কাটাতে হয় যদি তোমার জীবনে খারাপ সময় চলছে তাহলে চিন্তা করো না রাতের পরে দিন দিনের পরে রাত ঠিকই হবে সেরকমই খারাপ সময়ের পর ভালো সময় ঠিকই আসবে ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে সবাই খুব ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো সবাইকে অনেক অনেক ভালোবাসা অল